বল, ওহীর প্রত্যাদেশের মাধ্যমে আমি অবগত হয়েছি যে, জিনদের একটি দল কুরআন পাঠ শ্রবণ করেছে এবং তাদের সম্প্রদায়ের নিকট বলেছে, আমরা তো এক বিস্ময়কর কুরআন শ্রবণ করেছি, যা সঠিক পথ নির্দেশ করে, ফলে আমরা এতে বিশ্বাস স্থাপন করেছি। আমরা কখনো আমাদের প্রতিপালকের কোনো শরীক স্থাপন করব না এবং এটিও বিশ্বাস করছি যে, আমাদের প্রতিপালকের মর্যাদা সুউচ্চ। তিনি কোনো পত্নী গ্রহণ করেননি এবং তার কোনো সন্তানও নেই। আমাদের মধ্যকার নির্বোধরা আল্লাহ সম্বন্ধে অবাস্তব উক্তি করত, অথচ আমরা মনে করতাম মানুষ এবং জিন আল্লাহ সম্বন্ধে মিথ্যা বলতে পারে না। ওহীর মাধ্যমে আমি আরও জানতে পেরেছি যে, কোনো কোনো মানুষ কিছু জিনের শরণ নিত, ফলে ওরা জিনদের স্বার্থপরতা বাড়িয়ে দিত। জিনেরা বলেছিল, তোমাদের মতো মানুষও মনে করে যে, মৃত্যুর পর আল্লাহ কাকেও পুনরুত্থিত করবেন না। এবং ওরা পরস্পর বলাবলি করছিল যে, আমরা চেয়েছিলাম আকাশের তথ্য সংগ্রহ করতে, কিন্তু আমরা দেখতে পেলাম কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা আকাশ পরিপূর্ণ। পূর্বে আমরা আকাশের বিভিন্ন ঘাঁটিতে সংবাদ শোনার জন্য বসে থাকতাম, কিন্তু এখন কেউ সংবাদ শুনতে চাইলে সে তার উপর নিক্ষেপের জন্য প্রস্তুত জ্বলন্ত উল্কাপিণ্ডের সম্মুখীন হন। আমরা জানি না জগতের প্রতিপালক জগৎবাসীর অমঙ্গল চান না তাদের মঙ্গল কামনা করেন। এবং আমাদের কতক সৎকর্মপরায়ণ এবং কতক এর বিপরীত। আমরা ছিলাম বিভিন্ন পথের অনুসারী। এখন আমরা বুঝেছি যে, আমরা পৃথিবীতে আল্লাহকে পরাভূত করতে পারব না এবং পলায়ন করেও তার ক্ষমতাকে ব্যর্থ করতে পারব না। আমরা যখন পথ নির্দেশক কুরআনের বাণী শুনলাম, তাতে বিশ্বাস স্থাপন করলাম। যে ব্যক্তি তার প্রতিপালকের প্রতি বিশ্বাস স্থাপন করে তার পুরস্কার লাঘবের বা শাস্তি বৃদ্ধির কোনো আশঙ্কা থাকবে না। আমাদের কাছে আত্মসমর্পণকারী এবং কিছু সীমালঙ্ঘনকারী। যারা আত্মসমর্পণ করে তারা সুচিন্তিতভাবে সত্য পথ বেছে নেয়, কিন্তু যারা অত্যাচারী তারা অবশ্যই জাহান্নামের ইন্ধন। ওরা যদি সত্যপথে প্রতিষ্ঠিত থাকত, ওদের আমি প্রচুর ভারী বর্ষণের মাধ্যমে সমৃদ্ধ করতাম, যা দিয়ে আমি ওদের পরীক্ষা করতাম। যে ব্যক্তি তার প্রতিপালকের স্মরণ হতে বিমুখ হয়, তিনি তার দুঃসহ শাস্তির বিধান করবেন।
এবং আমার নিকট এই প্রকার ওহীও এসেছে যে, সিজদার স্থানসমূহ আল্লাহর জন্য, সুতরাং আল্লাহর সঙ্গে তোমরা অন্য কাকেও ডেকো না। ওহীর মাধ্যমে আমি এও অবগত হয়েছি যে, যখন আল্লাহর বান্দা তাকে ডাকবার জন্য দণ্ডায়মান হল, তখন বিপুল সংখ্যক জিন কুরআন শ্রবণ করার জন্য তার চারদিকে ভিড় জমাল। বলো, আমি আমার প্রতিপালককেই ডাকি এবং তার সঙ্গে কাকেও শরীক করি না। বলো, আমি তোমাদের ইষ্ট অনিষ্টের মালিক নই। বলো, আল্লাহর শাস্তি হতে কেউই আমাকে রক্ষা করতে পারবে না এবং আল্লাহর প্রতিকূলে আমি কোনো আশ্রয়ও পাব না। কেবল আল্লাহর বাণী পৌঁছে দেয়া এবং তার আদেশ প্রচারই আমাকে রক্ষা করবে। যারা আল্লাহ ও তার রসুলকে অমান্য করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, সেখানে তারা চিরস্থায়ী হবে। যখন ওরা প্রতিশ্রুত শাস্তি প্রত্যক্ষ করবে, তখন ওরা বুঝতে পারবে কোন পক্ষের সমর্থনকারী দুর্বলতর এবং কোন পক্ষ সংখ্যায় স্বল্প। বলো, আমি জানি না তোমাদেরকে যে বিষয়ে প্রতিশ্রুতি দেয়া হয়েছে তা কি আসন্ন, না আমার প্রতিপালক এর জন্য কোনো দীর্ঘ মেয়াদ স্থির করবেন। তিনি অদৃশ্যের পরিজ্ঞাতা। তিনি তার অদৃশ্যের জ্ঞান কারো নিকট প্রকাশ করেন না, তার মনোনীত রসুল ব্যতীত। সেক্ষেত্রে আল্লাহ রসুলের অগ্রে এবং পশ্চাতের প্রহরী নিয়োজিত করেন। রসুলগণ তাদের প্রতিপালকের বাণী পৌঁছে দিয়েছেন কি না দেখার জন্য রসুলগণের নিকট যা আছে তা তার জন্য জ্ঞান গোচর এবং তিনি সমস্ত কিছুর বিস্তারিত হিসাব রাখেন।